হ্যালো বন্ধুরা, তো আমি এখন হাটে এসেছি। হাটে আজকে হাঁস নিতে এসেছি। শীতকাল তো, শীতকালে হাঁসের মাংস খেতে নাকি খুব ভালো লাগে। তো আজকে নিয়ে যাব, নিয়ে গিয়ে তারপরে রান্না হবে। তো আসো দেখাই কি কি হাঁস আছে। আয় বাবা আয়, আসো। কোনগুলো নেবো,
সব দেশি আছে এগুলো।
কোনটা নেবো দেখ। এই যে, তো এই দুটো হাঁস নিয়ে বাড়ি যাচ্ছি। আমার বর আজকে এই হাঁসের মাংস খেতে চেয়েছে, এই জন্য নেয়। শুধু বর না, আরো অনেকে খাবে। তো আরো চলো দেখি হাটে কি কি আছে, তোমাদেরকে দেখাবো। তো এখানে অনেক সুন্দর সুন্দর ছোট ছোট পাখি রয়েছে, অনেক পাখি।
পেছনে ছোট।
তো দেখো বন্ধুরা, এখানে কত বড় বড়, এগুলো কি হাঁস না? হ্যাঁ, অনেক বড়।
হ্যাঁ, এগুলো চাইনিজ হাঁস।
হ্যাঁ বাবা দেখেছিস? তো এখানে কত সুন্দর সুন্দর মাছ রয়েছে, কালারিং মাছ, কত সুন্দর পাখিগুলো, অনেক পাখি আছে। তো হাটে গেছিলাম, হাট থেকে এই পাখি দুটো নিয়ে এসেছি। আরো দুজন নতুন অতিথি এসেছে আমাদের বাড়িতে। পাপা দেখাও, এই যে এই যে এই যে।
এই যে দুটো পাখি, এই যে দুজন ঘুরছে,
তুই এখানটা বসে থাক চুপচাপ।
এই যে, আর এই যে পাখি দুটো।
হ্যাঁ বাবা গলায় টিপ দিও না।
এটাকে বড় খাঁচা দিয়ে সাজানো হবে গাছপালা দিয়ে। তখন এখন নিয়ে আসা হয়েছে, ঘুমাচ্ছে, এ খাচ্ছে।
আরে চলে গেল তো। এই অভিজিৎ,
খাও খাও খাও।
আরে দৌড়াদৌড়ি করবে ওরা, খোলা জায়গা পেয়েছে এখন।
আর ওই যে ওইদিকে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, এসছে নতুন।
আমাদের সাথেই থাকবে।
এরা এখন আমাদের সাথেই থাকবে আপাতত ঘরে।
এই যে খাচ্ছে খাচ্ছে,
এই যে খাওয়ানো বাঁধাকপির পাতা, দুইজনা
ওকে দাও,
ও খাচ্ছে না,
খেলাও শুরু হয়ে গেছে।
ছেড়ে দাও ছেড়ে দাও।
ও খাচ্ছে না।
দেখুন কালারগুলো সুন্দর হয়েছে,
আলে বাবা শোনো, ছেড়ে দে, লাগবে তোর।
দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে।
আসো আসো,
এদিকে না, এদিকে।
উনুনে খাবার খেতে এসছে বাবা। এই যে উনুনে খাবার, ওই যে পালাচ্ছে, ওই যে পালাচ্ছে, স্পিড দেখুন। কিচ্ছু হবে না, পুরো এরিয়ার মধ্যে আছে। ওদের ঘরও এখানে হয়ে যাবে। তারপরে ওরা সবাই এখানে সব পশু পাখি নিয়ে। আরিয়ানের সব বন্ধু হয়ে যাচ্ছে নাকি আরিয়ান?
এই জোরে ঠেসে ধরো। আমি যেই হাঁসটা কিনে নিয়ে এসেছিলাম হাটের থেকে, সেটা ছাল ছাড়িয়ে এবার এটাতে হলুদ মাখাবে, মাখিয়ে পোড়াবে। এই যে হলুদ মাখাচ্ছে।
দে হলুদ দে।
এই যে আমার বর খেতে চেয়েছে আজকে হাঁসের মাংস। কি গো, কিছু বলছো না যে?
হ্যাঁ, এই যে রেডি করছি, পোড়ানো হবে এখন লোমগুলো ভালো করে।
হ্যাঁ।
এই তো উনুনটা জ্বালা, তাহলেই তো হয়ে যাচ্ছে পুরানোর কাজ। হ্যাঁ,
ঝুড়িগুলো একটুখানি শুকাক।
হুম, খড়ির ঝুড়িটাও নিয়ে আসো।
এই যে পোড়ানোর জন্য, পোড়ানোর আগে আগে তার দিয়ে বেঁধে নেওয়া হবে। এ কেন, এটা কি বুদ্ধি হচ্ছে, এটা কি ভাই?
টেকনিশিয়ান। এটা হাত দিয়ে ধরে রাখতে পারবে না।
ও আচ্ছা, বাহ, পুরো তন্দুরি হয়ে যাচ্ছে এখনই মনে হচ্ছে।
তারপরে ঘুরিয়ে ঘুরিয়ে ঘোরাতে হবে।
যে এটাকে পোড়ানো হচ্ছে এখন, হাঁসটাকে ভালো করে যাতে লোম টোম সব পুড়ে যায়। পুরো কালো কালো ইতিমধ্যেই দেখা যাচ্ছে লোমগুলো পুড়ছে, পরে আবার গরম জল দিয়ে ধুয়ে নিতে হবে। এই যে ভাই দুজনা করছে, মানে লোমগুলো পোড়া পোড়া ভাব। এই যে এগুলো এখন চাকু দিয়ে কি ঘষতে হবে নাকি?
হ্যাঁ, একটু ঘষলেই সব ছাড়িয়ে যাবে।
এগুলো ঘষে
তারপরে গরম জল দিয়ে ধোবো একবার।
তারপরেই মাংস কেটে রেডি হবে, তাই তো ভাই?
একদম একদম।
যে এবার লোমগুলো ভালোভাবে চাকু দিয়ে এইভাবে ঘষে ঘষে তোলা হচ্ছে, পুরো যাতে পরিষ্কার হয়ে যায়। আজকে সবাই মিলে খাবো, তাই তো?
একদম কষা কষা
আজকে কষা কষা সবাই মিলে লাল লাল ঝাল ঝাল
হাঁসের মাংস
হাঁসের মাংস পুরো ধোয়া হবে গরম জলে।
বাবা
দেখিস বেশি গরম জল হয়ে গেলে হাত দিলে আগে বুঝে নে, নাহলে তাপ লাগতে পারে। এখন উষ্ণ গরম জল, এই যে পরিষ্কার হতেও শুরু করেছে।
পরিষ্কার হবে।
আমাদের সন্ধ্যায় পুরো পিকনিক হয়ে যাবে। দেখেছো মাংসের কালারটা দেখো, পুরো লাল। দেখো চর্বি হয়নি, মানে এই যে তেলগুলো রেখে দেওয়া হয়েছে, মাংসের টেস্টগুলো আরো ভালো হবে, কারণ এই উপরের ছালটাই হচ্ছে মেন টেস্ট। এই যে এদিকে একজন থেকে এখন দুজন কাটিং রেডি হচ্ছে, দুজনে মিলে। এই যে পিস পিস, এটা সেই কি মেটে
মেটে
হ্যাঁ, স্টমাক।
স্টমাক।
তা খাসির মাংসের থেকে ভালো খেতে হবে।
হ্যাঁ দেখেছি, এটা খাসির মাংসের থেকেও ভালোই হবে। পিসগুলো হয়েছে দেখো না, কালারে কথা বলবে।
কালারে কথা বলবে, কালারে।
মাংসগুলো এখন ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবো।
সন্ধ্যা হয়ে গেছে যদিও, আর ওইদিকে একটুখানি এই যে দেখুন কি শুরু করেছে, সন্ধ্যা হয়ে গেছে তাও। আর ওইদিকে মাইকে গান
লাঠি সোটা
এটা বাঁশ।
হচ্ছে, কীর্তন হচ্ছে একটা মন্দিরে। আর এই যে আমাদের রেসিপি, মাংসগুলো পুরো ধুয়ে এর মধ্যে কি দিয়েছো?
এটা হালকা লবণ আর হলুদ মাখিয়ে রেখেছিলাম, অনেকক্ষণ আগে কাটা হয়েছে।
আচ্ছা, লবণ আর হলুদ মাখিয়ে রেখেছো।
হুম, আর এখানে জল
বাবা, এটা মাংস।
আর এই যে জলটা গরম হচ্ছে, সেদ্ধ করা হবে।
গরম হচ্ছে।
বাবা, এটা মাংস।
বলো। হ্যাঁ, এইদিকে রান্না করছি,
আর ওদিকে দেখো কে এসে উকি মারছে।
আর এই যে এইদিকে এসে কেউ কি মারছে, এই যে চলে এসছে সন্ধ্যাবেলা,
ও একাই মনে হয়।
একাই না আরো থাকবে। আর এদিকে রান্না হচ্ছে।
কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজ দিয়ে দিচ্ছি তেলে। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলো লাল লাল ভাজা হয়ে গেছে, এবার বাকি মশলাটা আমি দিয়ে দিচ্ছি। তো মশলাটা অল্প কষেছে, এবার আমি পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। মাংসতে আগে থেকে লবণ হলুদ মাখানো ছিল, এবার এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। মাংসতে অনেক তেল আছে বলে আমি অল্পই তেল দিয়েছি।
আমরা চলে এসেছি কষা মাংস খাওয়ার জন্য।
হয়নি এখনো, আর দাঁড়াও, সবেই তো হলো,
ও এখনো হয়নি, এখনো হয়নি তো বাবা, এই তো ধোয়া উঠছে খুব।
পুরো ব্রাহ্মণ মনে হচ্ছে ধোয়া হয়ে গেল।
এইটুকু তো হবে, অনেকক্ষণ টাইম লাগবে, এটা গলবে তো।
এখনো কষা হবে তাই তো?
আমার মাংস এখনো রান্না হয়নি, আর চারিদিকে কত লোকজন।
আমরা সবাই অপেক্ষা করছি,
আজকে একটা পিকনিকই হয়ে যাচ্ছে।
টিকিট নিয়ে বসে আছে।
টিকিট নিয়ে, হ্যাঁ টিকিট নিয়েই বসে আছে।
টিকিট নিয়ে বসে আছি, রান্না কখন হবে কখন খাওয়া হবে। হাঁসের ঝোল,
হাঁসের মাংসের কষা,
হাঁসের মাংস কষা। আচ্ছা
আর শীতকালে রাত্রেবেলা তো এটা খেতে খুবই ভালো লাগে। মাংস থেকে এখন ভালো গন্ধ বেরোচ্ছে কষার, পুরো তেল বেরিয়েছে। এই যে এখনই দেখে মনে হচ্ছে খেতে, তাই না?
হ্যাঁ, পুরো গন্ধ ছড়িয়ে গেছে। এই যে কষছে।
এই যে গরম জলটা আমি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
জল দিয়ে দিয়েছি, এবার এই রসুন দুটো দিয়ে দেবো। হাঁসের মাংসে রসুন দিলে খেতে আরো ভালো হয়। জল দেওয়া হয়ে গেছে, এবার ঢেকে দেবো, তাহলে মাংসটা ভালো সিদ্ধ হবে।
এদিকে রান্না হচ্ছে, আর ওইদিকে রান্নাতে ঢিল মেরেছে আরিয়ান। ওইদিকে আমি মানে এই যে ঢিল মেরেছে, এখন অবজেকশন ওই যে মায়ের সাথে চলছে কেন?
এখানে আমি দারচিনি আর এলাচ নিয়েছি, এটা একটু গরম করে গুঁড়ো করে নেব। তো দারচিনি আর এলাচটা দেখো একটু কালো কালো হয়েছে, মানে গরম হয়ে গেছে। এবার এটা নামিয়ে নেব।
তো মাংসটা অনেকক্ষণ জাল হয়েছে, এবার তুলে দেখি কি পর্যায়ে আছে। এই যে বেটে নেওয়া মশলাটা এবার আমি মাংসের ভেতরে দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়েছি, এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। তো মাংস হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। কালারটা খুব সুন্দর এসেছে।
দেখেই লোভ লাগছে।
হাঁসের মাংস হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এবার খাওয়া দাওয়া হবে। কালারটা সেই এসেছে।
কালারটা সেই এসছে। এই আমরা এবার সবাই খাবো। এই যে সবাই এদিকে ওয়েট করছে, এই যে কলা পাতা কাটছে, ওইদিকে জল নিচ্ছে। ওই যে আরিয়ান, আরিয়ান, এই যে এইদিকে হয়ে গেছে মাংস। মাংসটা এখন কলা পাতায় একটু আগে আমরা টেস্ট করে নিই, এখনো সবাই আসেনি, সবাই আসুক তারপরে সবাই মিলে একসাথে ভাত খাবো। এখন এই যে আমরা একটু টেস্ট করে দেখে নিই। হাঁসের মাংস নিয়ে আমরা বসে গেছি, এবার আমরা দেখবো হাঁসের মাংসটা খেয়ে কেমন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, খেয়ে বলো আমাকে, সবাই খা।
খেয়ে দেখো বাবা একটু। না, এটা ধরে নাও, হাতে ধরে নাও, ধরে নাও, গরম আছে, ধরে নাও।
হুম,
ওরা
গলেছে
একদম
খাসি খাওয়া ছেড়ে তো হাঁস খেতে হবে না।
কি গো, গলেছে?
হেভি খেতে।
ব্যাপক লাগছে।
হাসি ফেল, সত্যি কথা।
তাহলে এবার থেকে তোদের এগুলোই খাও।
হাঁসটা
আমরা হাঁস বুঝি।
আর হাঁসটা তেলও ছিল, সেই এত তেল ছিল হাঁসটা খেতে, আর এত সুন্দর ঝাল মশলাটা কষা হয়েছে, হেভি সুন্দর।
হুম
আপনারা সবাই খেয়ে দেখবেন, শীতকালে এরকম হাঁসের মাংস সবাই মিলে পরিবারে নিয়ে খাবেন, খেতে খুব আরো একটা টেস্ট বেড়ে যাবে।
হুম হুম।
তোমার কেমন লাগছে?
আর শীতকালে হাঁসের মাংস খায়, গরম না।
খাসির থেকে টেস্ট ভালো হয়েছে।
টেস্ট ভালো হয়েছে।
আর গরম গরম রান্না আর খাওয়া। পাপা কিছু বলছো না যে?
ও খাচ্ছে আস্তে আস্তে।
ঠিক আছে, খাও। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার একটা নতুন ভিডিও নিয়ে আমরা চলে আসব। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।